Assalamu alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসকের জুলুম থেকে বাঁচতে আল্লাহর কাছে যে দোয়াটি চেয়ে আশ্রয় প্রার্থনা করতেন, এই দোয়াটি হলো এই। প্রিয় দর্শক, আমাদের দেশের বা যে কোনো দেশের শাসক যদি অত্যাচারী হয়, জুলুম করে জনগণের উপর, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ। আমাদের দেশ শান্তিময় হবে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জালিমের জুলুম থেকে রক্ষা করবেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং এই দোয়াটি শিখে রাখেন, ইনশাআল্লাহ এই দোয়াটির বিনিময়ে সমস্ত জুলুম থেকে আমরা মুক্তি পাব। প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমবার আমি বলবো, তারপরে আমি যখন বলবো তখন আপনি আমার সাথে সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ। এখন আমার সাথে বলুন, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম। এখন আমার সাথে বলুন, ওয়া রাব্বাল আরশিল আযীম। কুন লি জারান মিন ফুলানি বিনি ফুলানিন। এখন আমার সাথে বলুন, কুন লি জারান মিন ফুলানি বিনি ফুলানিন। আবারও বলুন, কুন লি জারান মিন ফুলানি বিনি ফুলানিন ওয়া আহজাবিহি মিন খালাইকিকা। এখন আমার সাথে বলুন, ওয়া আহজাবিহি মিন খালাইকিকা। আবারও বলুন, ওয়া আহজাবিহি মিন খালাইকিকা আই ইয়াফরুত আলাইয়া আহাদুম মিনহুম, আই ইয়াফরুত আলাইয়া আহাদুম মিনহুম।
আও ইয়াতগা, আও ইয়াতগা। এখন আমার সাথে বলুন, আই ইয়াফরুত আলাইয়া আহাদুম মিনহুম আও ইয়াতগা আযজা জা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। এখন আমার সাথে বলুন, আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, দোয়াটি আমার সাথে সাথে আরেকবার পড়ুন, ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বাল আরশিল আযীম কুন লি জারান মিন ফুলান বিনি ফুলানিন ওয়া আহজাবিহি মিন খালাইকিকা আন ইয়াফরুত আলাইয়া আহাদুম মিনহুম আও ইয়াতগা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়া সম্পর্কে একটি হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ অত্যাচারী শাসকের ভয় করলে সে যেন এই দোয়া পড়ে। আল আদাবুল মুফরাদ, হাদিস নং পাঁচশো পঁয়তাল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, তাই আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ। আমাদের এই স্বাধীন দেশকে শান্ত করে দিবেন, স্বাধীন করে দিবেন, আবারও জুলুম মুক্ত করে দিবেন। তো ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।